ঘাটালের শিলাবতী নদীর বর্ণনা, এখানে বন্যার কারণে পার্শ্ববর্তী এলাকা কিন্তু ভেসে যায়। আমরা কিন্তু নিউজ চ্যানেলে অনেক সময় দেখে থাকি। এই দেখতে পাচ্ছেন শিলাবতী নদী। মামলার কাজে এসেছিলাম, আপনাদেরকে কিছু বর্ণনা দিব এবং আপনাদের এখানকার এলাকার মানুষের কাছে শুনে নেব এই নদীর প্রকৃতি সম্পর্কে এবং কেন বন্যা হয় এবং পার্শ্ববর্তী মানুষরা কি প্রবলেমে পড়ে তার সম্বন্ধে যদি কিছু বলেন।
আমাদের তো একটাই বলার, এখানে মাস্টার প্ল্যান হওয়ার কথা ছিল, মাস্টার প্ল্যান হয়নি। মাস্টার প্ল্যান হলে হয়তো আমাদের বন্যাটা কিছুটা কমতো, কিন্তু মাস্টার প্ল্যান না হওয়ার জন্য বন্যাটা বাড়ছে। ক্রমশ যত বৃষ্টি হয় ততই বন্যার জল বাড়ে। পাশাপাশি নদীগুলো সেইগুলো মাস্টার প্ল্যান হয়নি, তাদের জলটার জন্যে এই নদীর জলটা চাপে আরও বেশি ফুলে ওঠে। আর এর কোনো পাশাপাশি কোনো নদী নেই যে সেখান থেকে জলটা বার হওয়ার করে দেবে, সেই চেষ্টা করেনি।
জোয়ার ভাটা হয় তো এই নদীতে?
এই নদীতে জোয়ার ভাটা হয় সব সময়।
সব সময়?
হ্যাঁ, সব দিনই জোয়ার ভাটা হয়।
বন্যার সময় এই এলাকাগুলো পুরোটাই ইয়ে হয়ে যায় ওই
বন্যার সময় আমাদের এখানে যতটা এলাকা আছে সব ইয়ে একদম রাস্তা উপচে চলে যায়,
মানুষ অনেক প্রবলেমে পড়ে, যারা দিন আনে দিন খায় অনেক কিন্তু প্রবলেমে পড়ে।
অনেক প্রবলেম হচ্ছে। তারপর বেশি অতিরিক্ত চাপ হয়ে গেলে তখন বাঁধ ভেঙে গিয়ে আরও প্লাবিত হয়ে যায়, বন্যার সৃষ্টি জোর হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে মাছ কি ধরা হয়? মাছ
মাছ ওই ছিপে টিপে ধরে, বা বাকি টুকটাক জেলেরা এসে মাছ জাল দিয়ে ধরে।
হ্যাঁ। তাহলে আপনাদের জীবিকা এখানে কি, কৃষিকাজ কি হয়?
আমাদের এখানে জীবিকা বলতে কৃষিকাজের কিছু ব্যবস্থা নেই, ওই ক্ষেত মধ্যে রাজমিস্ত্রি, তারপর টিউবওয়েল এইসব কাজ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ। এখানে মানুষরা রাজমিস্ত্রি, টিউবওয়েল এরকম দিন আনে দিন খায় এরকম চলে, কিন্তু এখানে কোনো আলু চাষ বা ধান চাষ এরকম কিন্তু হয় না। মানুষ কিন্তু অনেক প্রবলেমে পড়ে এবং এখানে কিছু পার্শ্ববর্তী কিন্তু ব্রিজও নেই, ছোটোখাটো যে ব্রিজ এরকম কিন্তু সুবিধাও নেই। তো নদীটা একটু দেখবো আমরা। এই হচ্ছে নদী। নদীর প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু মানুষ কিন্তু অনেক প্রবলেমে পড়ে। দারুণ সুন্দর। এই হচ্ছে শিলাবতী নদী। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি শেয়ার করবেন। নদীর প্রকৃতি বর্ণনা খুবই মাধুর্যপূর্ণ, কিন্তু মানুষ এখানকার এলাকার মানুষরা অনেক কিন্তু সমস্যায় পড়ে। তাদের হচ্ছে জীবিকা হচ্ছে দিন আনে দিন খায় এবং কোনো ধান বা আলু চাষ কিন্তু হয় না। তো যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন। সো ধন্যবাদ।